নমস্কার, স্বামীজী ও নেতাজির কথা আলোচনার আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। পরাধীন ভারতবর্ষে তখন প্রয়োজন ছিল এক নবজীবনের উদ্দীপনা। দেশ ও জাতি যখন নিজের গৌরবময় অতীত বিস্মৃত হয়ে নির্লজ্জ পরমুখাপেক্ষিতে ও অন্ধ অনুকরণে আসক্ত হয়, তখনই নতুন করে জাতির সত্তাকে নাড়া দেওয়ার প্রয়োজন হয়। দিয়ে যান কোনো মহাপ্রাণ। ঊনবিংশ শতাব্দীর অন্তিম লগ্নে গোটা বিশ্বের বুকে হিন্দু ধর্মের জয়ধ্বজা স্থাপন করে এলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। স্বামীজির হিন্দু ধর্মের প্রচার, প্রসার ও পুনরুজ্জীবনের মূল ভিত্তি ছিল পরাধীন ভারতবাসীর ভাবের দৈন্যতাকে সরিয়ে দেওয়া, গৌরবময় অতীতকে স্মরণ মনন। হিন্দু ধর্মের চিরন্তন আদর্শগুলিকে সামনে নিয়ে এসে তিনি তার স্বাদেশিকতার নবমন্ত্রে দীক্ষিত করেছিলেন আপামর যুব সমাজকে। তাই তো অবলীলায় তিনি বলতে পেরেছিলেন, যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পূর্ণভূমির নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতর ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্ত ভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। স্বামীজির অসংখ্য গুণমুগ্ধের মধ্যে পরবর্তীকালে যিনি ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে অনন্য সাধারণ ব্যক্তি হয়ে উঠেছিলেন, তিনি হলেন দেশনায়ক নেতাজী সুভাষচন্দ্র বসু। নেতাজী তার আত্মজীবনীতে লিখেছেন, ভারতবর্ষের ইতিহাস, ঐতিহ্য, পরিবেশ ও সংস্কৃতির বুনিয়াদে গড়ে তুলতে হবে আজিকার ভারতের জীবন বেদ। আমাদের জীবন গড়ে তুলতে হবে আধুনিক কালে এবং আধুনিক পরিবেশে। কিন্তু আমি তাদের দলভুক্ত নই যারা আধুনিকতার উৎসাহে অতীতের গৌরবকে ভুলে যায়। অতীতের বুনিয়াদেই আমাদের দাঁড়াতে হবে। ভারতের একটি নিজস্ব সংস্কৃতি আছে, যাকে ভারতের নিজস্ব ধারায় বিকাশ উন্মুখ করে তুলতে হবে। এক কথায় আমাদের একটি সমন্বয় আসতে হবে। একদিকে আমাদের বেদের যুগে ফিরে যাওয়ার আমন্ত্রণকে যেমন প্রত্যাখ্যান করতে হবে, অন্যদিকে আধুনিক ইউরোপের অর্থহীন বিলাস ও পরিবর্তনের লালসারও প্রতিরোধ করতে হবে। আমাদের অতীত সভ্যতা ও সংস্কৃতির ভিত্তিতেই আমরা একটি নতুন ও আধুনিক জাতি গড়ে তুলতে চাই। স্বামী বিবেকানন্দকেই তিনি তার গুরু জ্ঞানে আজীবন পুজো করে গেছেন। সুভাষের কথায়, আমার সময় ছাত্র সমাজ স্বামীজির রচনা ও বক্তৃতার দ্বারা যেরূপ প্রভাবিত হইয়াছিল সেরূপ আর কাহারও দ্বারা হয় নাই। তিনি যেন সম্পূর্ণভাবে তাহাদের আশা ও আকাঙ্ক্ষাকে ব্যক্ত করিয়াছিলেন। স্বামীজির বাণীর মধ্য দিয়াই বর্তমান মুক্তি আন্দোলনের ভিত্তি গঠিত হইয়াছে। প্রকৃতপক্ষে দেশনায়ক সুভাষ তার সমগ্র জীবনব্যাপী বিভিন্ন লেখায়, চিঠিতে, বক্তৃতায় বারংবার এই কথা স্বীকার করেছেন যে রামকৃষ্ণ বিবেকানন্দ জীবন দর্শন ও মতাদর্শই তাকে একজন প্রকৃত চিন্তাশীল, কর্তব্যনিষ্ঠ বীর, নির্ভীক, মানবদরদী, বাস্তববাদী দেশনায়ক হিসাবে গড়ে তুলতে সাহায্য করেছে। নিজের আত্মজীবনী ভারতপথিকে সুভাষ বলেছেন, আমাদের এক আত্মীয় নতুন কটকে এসেছিলেন, আমাদের বাড়ির কাছেই থাকতেন। একদিন তার সঙ্গে দেখা করতে গিয়ে তার ঘরে বসে বই ঘাঁটছি, হঠাৎ নজরে পড়ল স্বামী বিবেকানন্দের বইগুলোর উপর। কয়েক পাতা উল্টেই বুঝতে পারলাম এই জিনিসই তো আমি এতদিন ধরে চাইছিলাম। বইগুলো বাড়ি নিয়ে এসে গোগ্রাসে গিলতে লাগলাম। পড়তে পড়তে আমার হৃদয় মন আচ্ছন্ন হয়ে যেতে লাগলো। প্রধান শিক্ষক মশাই আমার মধ্যে সৌন্দর্য বোধ, নৈতিক বোধ জাগিয়ে দিয়ে গিয়েছিলেন, জীবনে এক নতুন প্রেরণা এনে দিয়েছিলেন। কিন্তু এমন আদর্শের সন্ধান দিতে পারেননি যা আমার সমগ্র সত্তাকে প্রভাবান্বিত করতে পারে। এই আদর্শের সন্ধান দিলেন বিবেকানন্দ। দিনের পর দিন কেটে যেতে লাগলো, আমি তার বই নিয়ে তন্ময় হয়ে রইলাম। আমাকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করেছিল তার চিঠিপত্র এবং বক্তৃতা। তার লেখা থেকেই তার আদর্শের মূল সুরটি আমি হৃদয়ঙ্গম করতে পেরেছিলাম। আত্মন্মোক্ষার্থম জগদ্ধিতায়, মানবজাতির সেবা এবং আত্মার মুক্তি, এই ছিল তার জীবনের আদর্শ। আদর্শ হিসাবে মধ্যযুগের স্বার্থ সর্বস্ব সন্ন্যাসী জীবন কিংবা আধুনিক যুগের মিল ও বেন্থামের হিতবাদ কোনোটাই সার্থক নয়। মানবজাতির সেবা বলতে বিবেকানন্দ স্বদেশের সেবাও বুঝিয়েছিলেন। তার জীবনীকার ও প্রধান শিষ্যা ভগিনী নিবেদিতা লিখে গেছেন, মাতৃভূমি ছিল তার আরাধ্য দেবী। দেশের এমন কোনো আন্দোলন ছিল না যা তার মনে সাড়া জাগায়নি। একটি বক্তৃতায় বিবেকানন্দ বলেছিলেন, বলো ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তিনি বলতেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য একে একে সকলেরই দিন গিয়েছে, এখন পালা এসেছে শূদ্রের। এতদিন পর্যন্ত যারা সমাজে শুধু অবহেলাই পেয়ে এসেছে। তিনি আরও বলতেন, উপনিষদের বাণী হলো নায়ামাত্মা বলহীনের লভ্য, তাই শক্তি চাই, নইলে সবই বৃথা। আর চাই নচিকেতার মতো আত্মবিশ্বাস। অলস প্রকৃতির সন্ন্যাসীদের তিনি বলতেন, মুক্তি আসবে ফুটবল খেলার মধ্যে দিয়ে, গীতা পাঠ করে নয়। বিবেকানন্দের আদর্শকে যে সময় জীবনে গ্রহণ করলাম, তখন আমার বয়স বছর 15 হবে কিনা সন্দেহ। বিবেকানন্দের প্রভাব আমার জীবনে আমূল পরিবর্তন এনে দিল। তার আদর্শ, তার ব্যক্তিত্বের বিশালতাকে উপলব্ধি করার মতো ক্ষমতা তখন আমার ছিল না। কিন্তু কয়েকটা জিনিস একেবারে গোড়া থেকেই আমার মনে চিরকালের জন্য গাঁথা হয়ে গিয়েছিল। চেহারা এবং ব্যক্তিত্বে আমার কাছে বিবেকানন্দ ছিলেন আদর্শ পুরুষ। তার মধ্যে আমার মনের অসংখ্য জিজ্ঞাসার সহজ সমাধান খুঁজে পেয়েছিলাম। প্রধান শিক্ষক মশাইয়ের আদর্শকে তখন আর খুব বড় বলে মনে করতে পারছিলাম না।
আগে ভাবতাম প্রধান শিক্ষক মশাইয়ের মতন দর্শন নিয়ে পড়াশোনা করব, তার আদর্শই জীবনকে গড়ে তুলব, কিন্তু এখন স্বামী বিবেকানন্দের পথই আমি সর্বশ্রেষ্ঠ বলে বেছে নিলাম। এভাবে বালক বয়স থেকেই স্বামী বিবেকানন্দকেই মনে মনে তার মন্ত্র গুরু বলে মেনে নিলেন সুভাষ। শান্ত, ভদ্র, অনুশাসনবদ্ধ, অনুগত সুভাষের মন আর মানতে পারল না শাসন বাঁধনের বেড়াজাল। ছাই চাপা আগুনকে কি আর বেশি দিন লুকিয়ে রাখা যায়? বয়ঃসন্ধির ক্ষণে স্বামী বিবেকানন্দের আদর্শের প্রতি একনিষ্ঠ আনুগত্য সুভাষকে মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক বলে বলিয়ান করে তুলল। বিবেকানন্দের গুরুদেব পরমহংস রামকৃষ্ণদেবের বাণীও সুভাষচন্দ্রকে সঠিক দিশা দেখাতে সক্ষম হয়। এ বিষয়ে তিনি নিজেই বলেছেন, বারবার তিনি বলেছেন, আত্মসংযম বিনা আধ্যাত্মিক উন্নতি অসম্ভব, একমাত্র অনাসক্তির মধ্যে দিয়েই মুক্তি আসতে পারে। রামকৃষ্ণ অবশ্য নতুন কিছু বলেননি। হাজার হাজার বছর আগে উপনিষদই প্রচার করেছে পার্থিব প্রলোভন ত্যাগই অমরত্ব লাভের একমাত্র উপায়। রামকৃষ্ণের উপদেশাবলী এত জনপ্রিয় এবং হৃদয়গ্রাহী হবার কারণ রামকৃষ্ণ যা উপদেশ দিতেন নিজের জীবনেও তা অক্ষরে অক্ষরে পালন করতেন। তার শিষ্যদের মতে তিনি এইভাবে আধ্যাত্মিক উন্নতির চরম শিখরে উঠেছিলেন, যেন ভারতবর্ষের আধ্যাত্মবাদ, ধর্ম, জীবন দর্শন এবং পূর্ব সমস্ত মহাপুরুষদের বাণী মূর্ত রূপ লাভ করেছিল শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মধ্যে দিয়ে। রামকৃষ্ণদেব সেই আদর্শে সঞ্জিত করে গড়ে তোলেন তার সবচেয়ে প্রিয় শিষ্য যুগনায়ক স্বামী বিবেকানন্দকে। স্বামীজী আলস্যমগ্ন ভারতবর্ষকে এক আধ্যাত্মিক মহাবিস্ফোরণে জাগিয়ে তোলেন। অনাগত স্বাধীনতার বীজ মন্ত্রও তিনিই রোপণ করে যান। আর তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য জীবন পাত করেন দেশনায়ক নেতাজী সুভাষচন্দ্র বসু। বীর সন্ন্যাসী বিবেকানন্দ বইতে মোহিত লাল লিখেছেন, নেতাজী যে এক অর্থে স্বামীজির মানসপুত্র তাহাতে সন্দেহ নাই। একজনের হৃদয়ে যাহা বীজ রূপে ছিল আর একজনের জীবনে তাহাই বৃক্ষরূপ ধারণ করিয়াছে। তত্ত্বজ্ঞান বা মুক্তি তত্ত্বকেও গৌণ করিয়া যে সাক্ষাৎ মূর্তি স্বামীজির অন্তরে একটি প্রবল শক্তিরূপে বিরাজ করিত, নেতাজিও সেই মুক্তিকেই অন্তরে লাভ করিয়াছিলেন। দুইজনে প্রেমও সেই মুক্ত প্রাণের পরার্থ প্রীতি। স্বামীজি যে হৃদয় সংকুচিত নয়, আপনাকে দমন করিয়া যে কামনাকে চরিতার্থ করিতে চায় নাই, সেই বিশাল হৃদয়ের নিপীড়িত কামনাই নেতাজির মধ্যে আকুণ্ঠ আত্মপ্রকাশ করিয়াছে। মোহিতলাল লিখেছেন, স্বামীজি যদি গেরুয়া ত্যাগ করিতেন তবে সে আর কিছুর জন্য নয়, ওই আজাদ হিন্দ ফৌজের নেতাজি হইবার জন্য। সেই প্রেম তাহারও ছিল, কেবল সেজন্য জ্ঞানের তপস্যাকে সংবরণ করিয়া কিছুকাল প্রেমের সমাধিতে সংজ্ঞাহারা হইতে হইত। অতএব স্বামীজির মধ্যে আমরা যেমন নেতাজির ওই প্রেমের মূল দেখিতে পাই, তেমনি নেতাজির মধ্যে স্বামীজির সেই বাণীকেই মূর্তিমান হইতে দেখি। সেই এক মন্ত্র, believe that you are free and you will be.
হিন্দু ধর্মের সহিষ্ণুতা বিষয়ে বলতে গিয়ে স্বামীজী বলেছেন, জগতে যতটুকু পরধর্ম সহিষ্ণুতা, ধর্মভাবের প্রতি সহানুভূতি আছে, কার্যত তাহা এখানেই, এই আর্যভূমিতেই বিদ্যমান, অপর কোথাও নয়। কেবল এখানেই হিন্দুরা মুসলমানদের জন্য মসজিদ ও খ্রিস্টানদের জন্য গির্জা নির্মাণ করিয়া দেয়, আর কোথাও নহে। যদি তুমি অন্য কোনো দেশে গিয়া মুসলমান দিগতে বা অন্য কোনো ধর্মাবলম্বীগণকে তোমার জন্য একটি মন্দির নির্মাণ করিয়া দিতে বলো, দেখিবে তাহারা কিরূপ সাহায্য করে। তৎপরিবর্তে তোমার মন্দির এবং পারে তো সেই সঙ্গে তোমার দেহ মন্দিরটিও তাহারা ভাঙিয়া ফেলিবার চেষ্টা করিবে। স্বামীজির হিন্দু ধর্মকে নিয়ে চিন্তা ভাবনা তার স্বদেশ প্রেমকে আরও বলিষ্ঠ করেছে। ভারতবর্ষের সর্বাঙ্গীন উন্নতি তখনই সম্ভব যখন হিন্দুত্বের চেতনায় পরিপুষ্ট হয়ে আমরা যথার্থ দেশপ্রেমিক হয়ে উঠতে পারব, ঠিক যেমনটি স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন। উদাত্ত কণ্ঠে আমরা বলে উঠব, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। স্বামীজির এই স্বদেশ চেতনাকে নিজের জীবনের আদর্শ বানিয়ে যিনি স্বামীজির সুপ্ত বাসনা, মাতৃভূমিকে স্বাধীন করার বাসনাকে জীবনের একমাত্র লক্ষ্য বলে স্বীকার করে এগিয়ে এলেন সম্মুখ সমরে, তিনিই দেশনায়ক সুভাষচন্দ্র বসু। বিবেকানন্দ বারবার বলতেন, আমরা আনন্দের সন্তান, আমরা অমৃতের সন্তান। অন্তর্প্রকৃতি দ্বারা বহির্প্রকৃতিকে জয় করে আমরা সমুদয় পৃথিবীতে প্রাণের বন্যা বইয়ে দেব। বিবেকানন্দের আদর্শ অনুসরণ করে যথার্থ দেশপ্রেমিক হয়ে উঠতে সুভাষও আহ্বান জানিয়েছেন তরুণদের। বলেছেন, বঙ্গজননী আবার একদল নবীন তরুণ সন্ন্যাসী চান। ভাই সকল, কে তোমরা আত্মবলির জন্য প্রস্তুত আছো? এসো, মায়ের হাতে পাবে তোমরা শুধু দুঃখ, কষ্ট, অনাহার, দারিদ্র, কারা যন্ত্রণা। যদি এসব ক্লেশ ও দৈন্য নীরবে নীলকণ্ঠের মতো গ্রহণ করতে পারো, তবে তোমরা এগিয়ে এসো, তোমাদের সবার প্রয়োজন আছে। ভগবান যদি করেন, তোমরা যদি শেষ পর্যন্ত জীবিত থাকো, তবে স্বাধীন ভারত তোমরা ভোগ করতে পারবে। আর যদি শেষ পর্যন্ত জীবিত না থাকো, তবে স্বাধীন ভারত তোমাদের উত্তরসূরিরা ভোগ করতে পারবে। যদি স্বদেশ সেবার পূর্ণ প্রচেষ্টায় ইহলীলা সংবরণ করতে হয়, তবে মৃত্যুর পর স্বর্গের দ্বার তোমাদের সম্মুখে উদ্ঘাটিত হবে। তোমরা যদি প্রকৃত বীর সন্তান হও, তবে এগিয়ে এসো। চিরকালই তিনি ছিলেন বৈরাগ্য মনোভাবাপন্ন। স্বদেশের প্রয়োজনে দেশনায়ক রূপে আবির্ভাব ও রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ। স্বামীজির আদর্শের মূর্ত জ্বলন্ত দৃষ্টান্ত সুভাষের জীবন। স্বাধীনতার এত বছর পরেও কি আমরা পেরেছি সেই উত্তরাধিকার ধরে রাখতে? কে জানে, উত্তর দেবে সময়। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।